আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে আজকে চল্লিশ নম্বর পেজের লেসন টু May Day, এখান থেকে আজকে আমরা শুরু করতেছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বাংলা অনুবাদ সহ তোমাদেরকে দেখাবো। তো এখানে বিষয়টি দেখো, এখানে May Day, May Day মানে হচ্ছে তোমাদের মূলত মে দিবস বা হচ্ছে শ্রমিক দিবস আমরা কি যেটাকে বলে থাকি, ঠিক আছে? তো যা হোক, এখানে বলছে look at the picture and talk about it, অর্থাৎ এই পিকচার দিকে তাকাও এবং হচ্ছে এ সম্পর্কে কিছু বলো, টক অ্যাবাউট এ সম্পর্কে কিছু বলতে বলা হয়েছে। তো এখানে দেখো May Day লেখা আছে, তাই না? এখানে বোঝা যাচ্ছে যে কাজ করতেছে বা এরকম কিছু। তো পিকচারটি দেখে বোঝা যাচ্ছে কি টাইপের পিকচার। তো প্রথম যে প্রশ্নটা বলছে, what do you see in the picture, ছবিতে আপনি কি দেখতে পাচ্ছেন? তো আনসারটা হচ্ছে এভাবে দিব যে I can see a hand holding a hammer in the picture, অর্থাৎ আমি ছবিতে দেখতে পাচ্ছি একটি হাত হাতুড়ি ধরে আছে। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্ন করছে যে can you relate and historical event to this picture, তো এখানে আমাদেরকে বলতেছে যে আপনি কি এই ছবির সাথে কোনো ঐতিহাসিক ঘটনাকে যুক্ত করতে পারবেন? What happened on this day, মানে কি হয়েছিল এই দিনে। আচ্ছা, এই দুই নম্বর আনসারটা হচ্ছে এটা দিবা, this picture relates to May Day or International Workers Day which is celebrated on first May. On May one eighteen eighty-six hundreds of thousands of years work works went to strike. তো এখানে আমরা বলতে পারি যে এই ছবিগুলো মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস বোঝায়, যা পয়লা মেতে পালিত হয়। আঠারোশো ছিয়াশি সালে পয়লা মে কয়েক হাজার মার্কিন শ্রমিক অর্থাৎ ধর্মঘটে গিয়েছিলেন। তারপর কি হয়েছিল দেখি, the workers demanded an eight hours day at a time when a sixty hour work week was common, মানে শ্রমিকরা আট ঘন্টার দিন দাবি করেছিল এমন সময়ে যখন ষাট ঘন্টা কাজের সপ্তাহ ছিল। আচ্ছা আচ্ছা এরপর দেখো B number, read the text, এই টেক্সটগুলো পড়ো অ্যান্ড আনসার আনসার দাও the question that follow, কোশ্চেনের অনুসরণ করে কোশ্চেনের বা প্রশ্নগুলোর উত্তর দাও আর কি। তো আচ্ছা, এটা দেখার আগে তোমাদের জন্য দারুণ একটা সুখবর দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুলের পক্ষ থেকে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছো। সময় বাঁচাবে বাঁচাবে এটি তোমাকে, একই সাথে পরীক্ষার প্রস্তুতি সহজ হবে। মানে খুঁজে খুঁজে পড়ার যে ঝামেলা, মানে এখানে দেখে একটা প্রশ্ন থাকে, আরেক জায়গায় আরেকটি প্রশ্ন থাকে, এই যে ঝামেলাগুলো বা হচ্ছে প্রশ্নগুলোর সঠিক উত্তর বইয়ের মধ্যে থাকে না, ঠিক আছে? অর্থাৎ সব কিছু কিন্তু একটা পিডিএফ এর মধ্যে পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমাদের হচ্ছে মানে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিকভাবে সুন্দরভাবে আর কি দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টের। তো এটা তোমাদের কি করতে হবে, জাস্ট এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে দেখো আমি দুই জায়গায় লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো সেখানে প্রবেশ করে দেন হচ্ছে এই পেজে চলে আসবা। এখানটায় আসার পর শিক্ষার্থীর নাম, এখানে তোমার নামটা লিখবা বাংলায়, এরপরে দশম শ্রেণী এটা ক্লিক করবা, এরপরে হচ্ছে শিক্ষার্থী অভিভাবকের ফোন নাম্বার, এখানে ফোন নাম্বারটা দিবা, ইংলিশে দিবা ফোন নাম্বারটা, আর ওগুলো বাংলায় দিলে সমস্যা নাই। তো এখানে অবশ্যই ইংলিশে দেওয়ার পর সাবমিট করবা, তো তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিবে, ওই লিঙ্কে প্রবেশ করে দেন হচ্ছে তুমি সহজেই ওই দশম শ্রেণী সিলেক্ট করে দেন হচ্ছে তোমার সাবজেক্ট ভিত্তিক যে অধ্যায়গুলো আছে সেগুলো ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে, প্রিপারেশন বুকগুলো। আর একটি কথা, যারা এখনো এসএস ফিউচার অ্যাডমিশন নেওনি অবশ্যই ওই ভিডিওটির কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশনে দেখা লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে সহজে কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো, ঠিক আছে, প্রবেশ করে। আচ্ছা, আমরা দেখি এখান থেকে May Day or International Works Day is observed on May first all over the world today to uh, আচ্ছা commemorate uh, the historical struggle and uh, uh, sacrifice of the working people the uh, established and eight hour work day. তো এটা মানে হচ্ছে আট ঘন্টার কর্মদিবস প্রতিষ্ঠার লক্ষ্যে শ্রমজীবী মানুষের ঐতিহাসিক সংগ্রাম ও আত্মত্যাগের স্মরণে আজ সারা বিশ্বে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। It is public holiday in almost all the countries of the world. বিশ্বের প্রায় সব দেশেই এটি একটি সরকারি ছুটির দিন। Since the Industrial Revolution in the eighteenth and nineteenth centuries in Europe and the U S, the workers in mills and uh, factories had been working a long shift among fourteen or even more hours a day. Europe এবং মার্কিন যুক্তরাষ্ট্রে আঠারো এবং উনিশ শতকে শিল্প বিপ্লব এক থেকে কল এবং কলকারখানা শ্রমিকরা একটি দীর্ঘ শিফটে দিনে চোদ্দ বা তারও বেশি ঘন্টা কাজ করেছিলেন। On May first in eighteen eighty-six, inspired by the trade unions, half of the workers at the M C এবং কারমাইক এ হারভেস্টিং এবং machine company in Chicago went on strike demanding and eight hours work day. আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে ট্রেড ইউনিয়ন দুই দ্বারা অনুপ্রাণিত হয়ে শিকাগোর অর্থাৎ ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির অর্ধেক শ্রমিক আট ঘন্টা কর্মদিবসের দাবিতে ধর্মঘট করে।
Two days later a workers rally was held near the M C Cormick harvesting harvesting machine company and about six thousand workers joined it. দুদিন পরে ম্যাককর্মিক হারভেস্টার মেশিন কোম্পানির কাছে একটি শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয় এবং ছয় হাজার শ্রমিক এতে যোগ দেয়। The rally was addressed by the labour leaders. সমাবেশ শ্রমিক নেতারা বক্তব্য রাখেন। They urged the workers to stand together to go on the uh, their struggle and not to be give in the their horses. তারা শ্রমিকদের একত্রে দাঁড়ানোর, তাদের সংগ্রাম চালিয়ে যাওয়ার এবং তাদের বসতের কাছে নতি স্বীকার না করার আহ্বান জানান। At one point of the rally some strike breakers এবং started leaving the meeting place. সমাবেশে এক পর্যায়ে কয়েকজন হরতাল ব্রেকার সভাস্থল ত্যাগ করতে থাকে। The strikers went down the street the bring the back. Suddenly about two hundred policemen attacked them with clubs and revolvers. তাদের ফিরিয়ে আনতে রাস্তায় নেমে পড়েন হরতালকারীরা। হঠাৎ প্রায় দুইশো পুলিশ সদস্য ক্লাব ও রিভলভার নিয়ে তাদের উপর হামলা চালায়। One striker was killed instantly, five or six others were seriously wounded and many others were injured. একজন স্ট্রাইকার তাৎক্ষণিকভাবে নিহত হন এবং অন্য পাঁচ বা ছয়জন গুরুতর আহত হন এবং আরও অনেকে আহত হন। The events of May one, eighteen eighty-six are reminder the workers will continue to be exploited until they stand up and speak out the gain better working condition, better pay and better lives. পয়লা মে আঠারোশো ছিয়াশি সালের ঘটনাগুলি একটি অনুস্মারক যে শ্রমিকরা শোষিত হতেই থাকবে যতক্ষণ না তারা দাঁড়াবে এবং ভালো কাজের পরিস্থিতি, ভালো বেতন এবং উন্নত জীবন লাভের জন্য কথা বলবে। আচ্ছা, এই ছিল মূলত আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা এখান থেকে নিচে থেকে এখান থেকে শুরু করবো যে প্রশ্নগুলো রয়েছে, মূলত প্রশ্নগুলোর আনসার দিব দ্বিতীয় পর্বে। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।